এই জড় জগতে, দুঃখময় জগতে থেকে কি লাভ? আজ মরলে কালকে হবে দুই দিন। যে মানুষ, যে লোক আমাকে ভালোবাসতো, যে লোক আমাকে ভালোবেসে আমাকে স্পর্শ করতে চাইতো, আমার কাছে আসতে চাইতো, মৃত্যুর পর সেই লোকে যখন আমাকে স্পর্শ করবে তখন সে অশুচি হয়ে যাবে, তখন সে আর শুচি হতে হবে। হম যারা সবাই কান্নাকাটি করে, একদিন কাঁদবে, দুই দিন কাঁদবে, আর পরে আর তাদের চোখে জল থাকবে না। তাহলে এই জড় জগতে কি লাভ আমাদের? এত ভালোবাসা দেখি, এত মায়া দেখি, এত মোহ দেখি, যেটা আমি একা, আমি একা এসেছি, ভগবান ছাড়া আর কেউ নেই। একা যখন দুঃখ কষ্ট পাই তখন একা ভোগ করি, শরীরে যখন ব্যথা লাগে তখন একা ভোগ করি। তাহলে আমি একা এসেছি, সবার প্রতি মায়া করে সবাইকে আপন মনে করে হৃদয়ে শুধু কষ্ট আর দুঃখেরই উদ্ভব করছি। তাই আমাদের সবার উচিত যে আমরা ভগবানের সেবা করব এবং ভগবানের শরণ গ্রহণ করে এই জেলের মধ্যে থেকেও আমরা মুক্ত হয়ে যেন ভগবানের কাছে ফিরে যেতে পারি। তাই সবাই আমরা ভগবানের সেবার মাধ্যমে, ভগবানকে সন্তুষ্ট করার মাধ্যমে ভগবানের কাছে যাওয়ার চেষ্টা করব।